Hello guys, welcome and welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো, বাট আমি খুব একটা ভালো নেই আজ। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে আগের থেকে অনেকটা ভালো আছি। তো এখন বাজছে সকাল 8টা থেকে 8:30 হবে, আর আমি ঘুম থেকে আজ অনেকটাই আগে উঠে পড়েছি, যেহেতু বুঝতেই পারছো দেখে কেন আগে উঠেছি। তো যাই হোক, ঘুম থেকে অনেকটা আগেই উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে বিছানা গোছ করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যে দেখো, এখন আমি ব্যাগপত্র গোছ করতে শুরু করে দিয়েছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই যে দেখো, ট্রলিতে সব জামা কাপড়গুলো গোছ করছি। জামা কাপড়গুলো যে কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে আমি নিজেও বুঝতে পারছি না, তাই এ ঘর ও ঘর সব কিছু ফেলে ঝেলে একবারে দেখতে হচ্ছে। কারণ বাবার বাড়ি প্রায় এক মাসের ধাক্কা থেকে গেলাম, কারণ মানে এক মাসের ধাক্কা ছিলাম প্রায় 20 দিন হবে, প্রায় না পাক্কা 20 দিন আমি হিসাব করে দেখেছি। তো 10 দিন কম এক মাসই হচ্ছে। তো তার জন্য জামা কাপড়গুলো যে কোথায় পড়ে আছে আমি নিজেও জানি না, যেহেতু ট্রলি থেকে সব জামা কাপড় বার করেছিলাম, প্রায় তো পরতাম, তাহলে মানে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকারই কথা। তো সেগুলো সব গোছ করতে হচ্ছে এখন। আর আজও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো আমার এই ব্লগে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে আমার সব জামা কাপড় গোছ হয়ে গেছে, সব জামা কাপড় ট্রলিতে ধরেনি, এখনও দুটো ঝোলা আছে আর কি, দুটো ব্যাগ তোমরা দেখতেই পাবে। আর এদিকে ট্রলির চেনটা কোনো মতেই আটছিল না, আমার আবার ভয় লাগছিলো যাতে চেনটাই আবার ছিঁড়ে না যায়। তো যাই হোক, কষ্ট মষ্ট করে চেনটা আর কি আস্তে আস্তে আটকালাম। তো এই যে দেখো আমার ট্রলি গোছানো কমপ্লিট। আর এখনও যে দুটো ব্যাগ আছে সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর কি আমার জামা কাপড় ছাড়াও তোমাদের দাদাভাইয়ের অনেক জামা কাপড় ছিল, আর আমার মেকআপের জিনিসপত্র তো থাকবেই, ওগুলো ছিল আমার পাশ ব্যাগে, প্লাস দুটো ব্যাগ হয়েছে, আবার ট্রলি জানি না কিভাবে নিয়ে যাব। তো যাই হোক, তারপর চলে আসলাম এদিকে চিকেন রান্না করতে। আর কি মাই রান্না করছিল, বাদবাকি রান্নাগুলো মাই সব করেছে। তো চিকেন আনলো, বললাম আমি রান্না করবো চিকেনটা আজ। তো এই যে দেখ, এখন আমি উনুনে রান্না করছি, যেহেতু আমার প্রথম থেকে যারা ব্লগ ফলো করে আর কি প্রথম থেকে, তো আমাদের বাড়িতে উনুনেই রান্না হয়। তো মা বলছিল যা তুই গ্যাসে করগা, বাট আমি বললাম চিকেনটার জন্য আর গ্যাসে যাবো না, উনুনেই করে নেবো। তো এই যে দেখো চিকেনটা কষাচ্ছিলাম, তো কষানো হয়ে গেছে, ওদিকে জল দিয়ে দিয়েছি, তো এখন ফুটছে। আর এদিকে আমি কষানি কপিস তুলে নিয়েছি, তো এখন খেয়ে দেখছি যে ঠিকঠাক মতো নুন ঝাল হয়েছে নাকি। তো আমার বোনও ক্যামেরা করে দিচ্ছে, বোন ওপাশ থেকে দেখছে আর আমি খাচ্ছি, তো বোনের জন্য তুলেছি। আর তোমাদের দাদা ভাইও ঘরে বসে আছে, তো চলো চিকেনটা নিয়ে যাই। আর এদিকে আমি নুন ঝাল চেক করতে গিয়ে আমি এক পিস খেয়ে নিলাম, আর তোমাদের দাদা ভাইকে আগেই বলেছি, ও বললো আমি খাবো না, বাট তাও জোর জবরদস্তি করে চলো আগে দিয়ে আসি। তো এই যে দেখো চলে এসছে, ওকে বলছি কোনো রকমে খাচ্ছিল না, তো আমি বলছি আগে খাও, এক পিস খেয়ে দেখো কেমন লাগছে। তো তার জন্যই আমার রিকোয়েস্টটা আর কি খাচ্ছে।
আর এই কদিন ধরে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, মুখটা দেখেই বুঝতে পারবে মুখটা একবারে কেমন শুকনো শুকনো লাগছে। আর তোমাদের দাদাভাই এই যে দেখো এখন আমাকে চিকেনটা খাইয়ে দিচ্ছে, আমি বলছি আমি খেয়েছি, তাও আমাকে খাইয়ে দিল আর কি। তো আর এখন বাজে 2:30, এখন আমার স্নান হয়নি, তো খাওয়া দাওয়া করে স্নান করে নেবো। আগে স্নান টান করে খাবো না, আগে খাওয়া দাওয়া করে স্নান করবো, আমি এটাই করি বেশিরভাগ। তো এই যে দেখো আমি খাওয়া দাওয়া করে স্নানও করে নিয়েছি। তো এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে আর কি, মানে এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো মনে মনে খুবই কষ্ট হচ্ছিলো, এতদিন থাকলাম, এতদিন বলতে অনেক দিন থাকলাম, এতদিন আমি বিয়ের পর কোনো দিন এসে থাকিনি। তো আজকে বাড়ি চলে যেতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছিলো। তো কি করব, যেতে তো হবে। এই যে দেখো আমরা দুজনে এখন রেডি হয়ে গেছি। তো এই ব্যাগগুলো যে কিভাবে নিয়ে যাব নিজেও জানি না। তো এই যে দেখো এবার তোমাদের দেখায় যে কটা ব্যাগ হয়েছে। এই একটা ট্রলি, এই একটা ঝোলা, আর ওদিকে মা একটা ঝোলায় সব মানে আর কি লেবু টেবু দিচ্ছে আর কি খাওয়ার জন্য ওখানে। এ কদিন দিনগুলো বেশ দেখতে দেখতেই কেটে গেল, বুঝতে পারলাম না যে এতদিন ছিলাম, কারণ সবাই ছিল, আমার বান্ধবী ছিল আর কি, তারপর দিদি ছিল, আমি ছিলাম, বোন ছিল, সবাই ছিল, খুবই আনন্দ মজা করে কাটছিল দিনগুলো। বাট এখন কেউ নেই, সবাই চলে গেছে, না দিদি আছে না বান্ধবী আছে, আমি একা ছিলাম। তো আজকেও আমি চলে যাচ্ছি, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। তো এই যে দেখো এখানে আমি মা বাবাকে এখন নমস্কার করতে যাচ্ছি, বাট মা তো কিছু মতেই আমাকে করতে দিল না। তো ব্লগের প্রথমেই তোমাদের বললাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো কথাটা হচ্ছে এটাই যে আমার দিদিরও বিয়ে হয়ে গেছে, বাট তোমাদের সেই ব্লগ দিতে পারিনি, কারণ আমার দিদির বিয়ে হয়েছে রেজিস্টার ম্যারেজ, তো আমি যাইনি সেখানে, তো তার জন্যই সেটা দেয়া হয়নি। কারণ তোমাদের বলেছিলাম যে আমার দিদির বিয়ে হবে, স্বপ্নের ব্লগগুলো ফলো করো, তোমরা অবশ্যই দেখতে পাবে, বাট দেখাতে আর পারলাম না, কী বা করা যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমার দিদির ব্লগগুলো বা শর্ট ভিডিওগুলো ফলো করো, সব কিছু জানতে পারবে। আর ওর ফোনটা তো কিছুদিন খারাপ ছিল, বাট এখন ঠিক হয়ে গেছে, আর এখন ভিডিও আপলোড করছে, অনেক আগেকার ভিডিও, যেহেতু ভিডিওগুলো সবই আছে, ডিলিট তো করতে পারবে না, তাই আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে। তো ওর শর্ট ভিডিওগুলো তোমরা ফলো করো। যাই হোক, এইটুকুই তোমাদের বলার ছিল, যেহেতু আগের ভিডিওতে তোমরা অনেক অনেক কমেন্ট করেছো অনেক রকমের। তো যাই হোক, এদিকে বাবা আর মা রাস্তায় আগাতে এসছে, আর এই ব্যাগগুলো যে কীভাবে নিয়েছি সে আমি জানি। আর ট্রলিটা মাঝখানে নিয়েছি, কারণ কোথায় নেবো বুঝতে পারছিলাম না, তো ভয়ও লাগছিলো যদি আমি পড়ে যাই। তো বাবা বলছিল যে ট্রলিটা তাহলে রেখে যা, আমি বললাম না না, মিডিলে আছে, কিছু হবে না, আমি ধরে থাকবো। তো এই যে দেখো ট্রলিটা মাঝখানে নিয়েছি, এখন পুরো রাস্তাটা ট্রলিটা এইভাবে <laughs> নিয়ে যেতে হবে। তো চলো এইভাবে এখন যাওয়া যাক।
বাড়ির কাছে প্রায় চলেই এসেছি, তারপরে চলে আসলো তোমাদের দাদাভাই পেট্রোল ভরতে। মনে হয় বাইকে পেট্রোল শেষ, তার জন্যই। আর এদিকে ট্রলিটা এখনও রয়ে গেছে, বাড়ি পৌঁছাতে পারলাম না, ট্রলিটা তো থাকবেই। আমার এত বিরক্ত লাগছিলো সামনে ট্রলিটা রেখে, কি বলবো, সারা রাস্তা এইভাবে আসতে হয়েছে, সবাই যেন আমার পানেই তাকাচ্ছিলো, এরকমটা একটা মনে হচ্ছিল। মনে মনে ভেবে খুবই লজ্জা লাগছিল, মানে যার দিকে দেখাচ্ছি সেই যেন মনে হচ্ছে আমার পানে দেখাচ্ছে, কারণ সামনে যা ধূমকেতু আছে। তারপর চলে আসলাম বাজারে। তোমাদের দাদাভাইকে বললাম যে অনেক দিনই বিরিয়ানি খাওয়া হয়নি, চলো না বিরিয়ানি খেয়ে আসি। মানে খাওয়া হয়নি বলতে বাজারে খাওয়া হয়নি আর কি, বসে তো বাড়িতে খেয়েছি। তো তোমাদের দাদাভাই বললো চলো। আর এদিকে এই যে দেখো ট্রলিটা আমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো বাইকে রাখলে যদি ওইদিকে যেহেতু বাইক রেখেছে, বাইকে রাখলে যদি কেউ নিয়ে চলে যায়, তার জন্যই ট্রলিটা আমাদের সাথে নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো দুজনের দু প্লেট বিরিয়ানি। তো আমি আগেই বলেছিলাম আমার জন্য লেগ পড়ে, যেহেতু আমার সলিড একদমই ভালো লাগে না। দুজনে ফুল প্লেট বিরিয়ানি নিয়েছি, বাট আমি একটুও খাইনি না, খাওয়ার মধ্যে শুধু চিকেনটাই খেয়েছি আর অল্প দুটো করে রাইস খেয়েছি। তো পুরো প্লেটটাই নষ্ট গিয়েছে। তোমাদের দাদাভাইও খেতে পারলো না, কারণ ওরটা খেয়ে আবার আমারটা কীভাবে খাবে। তো আমার থেকে অল্প দুটো রাইস নিয়েছিল। তো তারপর খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম বাড়ির জন্য চপ কিনতে আর কি, যেহেতু মা চপ খেতে ভীষণ ভালোবাসে। তো তোমাদের দাদাভাই চলে আসলাম গরম গরম চপ কিনতে। চপ পকোড়া অনেক কিছুই আর কি ভাজছে, তো ওগুলো নিল।
তো এইমাত্র বাড়ি আসলাম, অনেকটাই সন্ধ্যা লেগে গেছে। এখন বাজছে 7:10, তার মানে বুঝতেই পারছো বাড়ি আসতে অনেকটাই সন্ধ্যা লেগে গেল। আর যেহেতু এখন হালকা গরম পড়ে গেছে, তার জন্য সোয়েটার মোয়েটার কিছু পরিনি, বাট বাইকে ভীষণ হাওয়া দিচ্ছিল, তার জন্য একটু হাওয়া মানে শীত লাগছিল। তো যাই হোক, তো চলো শাড়িটা চেঞ্জ করে নিই। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো টাটা সবাইকে। আর অনেক দিন পর আমার এই আবার শ্বশুরবাড়িতে আসলাম। তো যাই হোক, টাটা।